নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আলু দিয়ে মুরগির ঝোল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। কিভাবে আলু দিয়ে মুরগির ঝোল রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। আলু দিয়ে মুরগির ঝোল রান্নার জন্য নিয়ে নিয়েছি মুরগির মাংস। প্রথমে মুরগির মাংসকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর ধুয়ে রাখা মুরগির মাংসতে দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলু দিয়ে মুরগির ঝোল রান্নার জন্য নিয়ে নিয়েছি 3টে টমেটো, আদা রসুন আর 4টে পেঁয়াজ। আদা রসুন আর টমেটোকে কেটে ধুয়ে মিক্সির জারেতে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। দেখতে পাচ্ছ মশলাটা খুব ভালোভাবেই পেস্ট হয়ে গেছে। এখন মশলাটা মুরগির মাংসতে দিয়ে ভালো করে মিশিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। পেঁয়াজগুলোকেও সরু করে কেটে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে মুরগির ঝোল রান্নার জন্য নিয়েছি 4টে মাঝারি সাইজের আলু। আলুগুলোকেও কেটে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে মুরগির ঝোল রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হতেই ধুয়ে রাখা আলুগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। বাহ, বেশ সুন্দর লাল করে ভাজা হয়েছে। এখন আলুগুলোকে একটি পাত্রে তুলে রেখে ওই তেলেই কেটে ধুয়ে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজগুলো লাল করে ভাজা হতেই পেঁয়াজগুলোর উপর দিয়ে দিলাম ম্যারিনেট করা মুরগির মাংসকে। মুরগির মাংসকে পেঁয়াজগুলোর সাথে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকেও। আলু আর মুরগির মাংসকে ভালো করে নাড়াচাড়া করে থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। মিনিট 15 পরে থালাটা খুলতেই দেখছো মাংস থেকে কতটা জল ছেড়েছে। এইভাবে আধ ঘন্টা থেকে 45 মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি মাংসটাকে ভালো করে কষতে থাকব। অনেকক্ষণ ধরে কষলে খেতে খুবই সুস্বাদু হবে। এখন দেখছো জলটা অনেক কমে গেছে আর মাংসটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখো মাংসটা খুব ভালো করে কষা হয়ে গেছে। আলু আর মুরগির মাংস ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম গরম জল। ভালো করে নাড়াচাড়া করে মিনিট 10 পরে দেখো মাংসটা কি সুন্দর টকবক করে ফুটছে।
মাংস আর আলু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাংসের ঝোলেতে মিশিয়ে থালা দিয়ে চাপা দিলাম। আর 5 মিনিট পর থালা খুলতেই সুন্দর একটা গন্ধে আলু দিয়ে মুরগির ঝোল রেডি। আলু দিয়ে এই রকম মুরগির ঝোল গরম ভাতে, রুটি বা পরোটার সাথে খুবই সুস্বাদু লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।